রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চাচা, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, নবীজির একজন চাচার নাম কি নাম? এখন উনি নবীজি যখন মক্কা বিজয় করে অষ্টম হিজরিতে, তার আগে অল্প কয়েকদিন আগে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। মানে ইসলাম প্রচারের একুশ বছরের মাথা উনি কালেমা পড়ছে। এখন উনি উনার ছোট চাচা, তো যদি একেবারে ছোট চাচাও হয়, কমপক্ষে যদি একের সামান্যও ধরি, সামান্য চাচা বাতিজা যদি কি হয় সামান্যও হয়, তাইলেও নবীজি চল্লিশ বছর পরে কালেমা প্রচার শুরু করছে, তো তার একুশ বছর পরে উনি কি মুসলমান হইছে, তাহলে তখন উনার বয়স কত? একষট্টি। বুঝলেন না? তাইলে উনি দিন শিখছে কখন? তাইলে হিসাবটা বুঝেন না নাকি এর আগে ছোট থাকতে? ছোট থাকতে হইব কোত্থেকে, হয়তো মুসলমানই হয় না এর আগে। তাহলে উনি দিন শিখছে কখন? একষট্টি বছরের পরে। তা আপনি শিখতে অসুবিধা কি বলেন? আপনি শিখতে সমস্যা কি? না হুজুর যায় কনা না হে বয়স নাই, বয়স হইয়া গেছে, অনার জান চলে না, মাগার বিড়ি খাইতে কোনো আপত্তি নাই। বয়স হয়ে গেছে বুড়া মিয়া, অন বিড়ি খানকা শরম লাগে না? হ্যাঁ, বয়স হয়ে গেছে, এখনো সাদওয়ানে গিয়া রাক্ষসের মতো চোখ বড় বড় কইরা নর্তকীর নাচ টেলিভিশন দেখেন কেন? আপনার না বলে বয়স হয়ে গেছে? কই ওইটা দেখতে তো আপনার আপত্তি নাই। টেলিভিশন দেখতে আপনার শরীর চলে, নাচ গান দেখতে গেলে আপনার জান চলে। আল্লাহর দিন শিখতে আপনারে বলছি নি পুরা কোরআন শরীফ হাফেজ হইতেন, আপনারে বলছি চারটা সূরা শিখেন, কথা বলেন না। আপনারে বলছি রুকুটা ঠিক করেন, আপনারে বলছি সেজদাটা ঠিক করেন, আপনারে বলছি শুধু আত্তাহিয়াতুটা ঠিক করেন। অল্প কদ্দুর কথা না, আপনি এই কদ্দুরও পারতেন না, তাহলে আপনি আখেরাতে কি করবেন? আমার জীবনটা আমি একটা সিদ্ধান্ত নিয়েই আসি, আমার সন্তান বদলাবে, আমাদের এই কিশোর ছেলেরা বদলাবে, আমাদের যুবকরা বদলাবে। আমরা দিন রাত চেষ্টা করে যাই, কোনো একদিন ইনশাআল্লাহ এখান থেকেই ছেলেরা, আজকের সমাজের ছেলেরাই একদিন এই অল্প সময় পরে ইমাম মাহাদির সৈনিক হবে ইনশাআল্লাহ। দেখে একদিন ওরা সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে। হয় আমি দেখবো, নয়তো দেখবো না, হয়তো আমি কবরে চলে গেল। ফাউন্ডেশনের বহু ইট মাটির নিচেই থাকে।